২৩ সেপ্টেম্বর সৌদি আরবের জাতীয় দিবস, একটি তারিখ যা পুরো জাতির ঐক্য, গৌরব আর ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। ১৯৩২ সালের এই দিনে কিং আব্দুল আজিজ বিন সৌদ আরব উপদ্বীপের বিচ্ছিন্ন অঞ্চলগুলোকে একত্রিত করে কিংডম অব সৌদি আরব ঘোষণা করেন। সেই থেকে শুরু হয় নতুন এক ইতিহাস। সৌদি জাতীয় দিবস শুধু একটি তারিখ নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য আর গর্বের প্রতীক। ঐতিহ্যবাহী নৃত্য, উৎসব আর পরিবারভিত্তিক অনুষ্ঠান এই দিনের বিশেষ দিক। আজকে সৌদি আরব আধুনিক প্রযুক্তি, উন্নয়ন আর ভিশন ২০৩০-এর পথে এগিয়ে যাচ্ছে। তেলের পাশাপাশি পর্যটন, শিক্ষা ও প্রযুক্তিতেও নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। ২৩ সেপ্টেম্বরকে কেন্দ্র করে সৌদি জুড়ে আয়োজন হয় আতশবাজি, প্যারেড, সাংস্কৃতিক অনুষ্ঠান আর আলোকসজ্জার। প্রতিটি শহর, প্রতিটি রাস্তা সবুজ পতাকার স্রোতে ভরে ওঠে। সৌদি আরবে থাকা প্রবাসী কোটি মানুষও এই আনন্দে শরিক হয়। আমরা বাংলাদেশিরা সৌদি আরবের অগ্রগতি আর সমৃদ্ধির জন্য দোয়া করি। সৌদি আরব জাতীয় দিবসে জানাই আন্তরিক শুভেচ্ছা। সৌদি আরব ও বাংলাদেশ দুই দেশের বন্ধুত্ব চিরদিন অটুট থাকুক।